S L S T চাকরি প্রার্থীদের সঙ্গে দ্বিতীয় বৈঠকের পর জট কাটাতে উদ্যোগী শিক্ষা দপ্তর। সূত্রের খবর, চাকরি জট কাটাতে বিশেষ দায়িত্ব শিক্ষা সচিব ও এসএসসি চেয়ারম্যানকে। যে কোনো উপায়ে জট কাটান এসএসসি চেয়ারম্যানকে নির্দেশ দিয়েছেন শিক্ষামন্ত্রী। সুমন আমার সঙ্গে রয়েছেন, আমাদের সহকর্মী সুমন। এখনো পর্যন্ত কি উদ্যোগ নিয়েছে শিক্ষা দপ্তর, প্রাথমিক স্তরে কি জানা যাচ্ছে, কিভাবে কাজ করবেন তারা?
দেখো, তোমাকে বৈঠকের একটু ইনসাইডের ছবি বলি। গত বৈঠকে আমরা দেখেছিলাম পুরো বৈঠকটাতে কথা বলেছিলেন শিক্ষামন্ত্রী Bratya Basu, Kunal Ghosh এবং চাকরি প্রার্থীরা। কার্যত অনেক বিষয়ে চুপ ছিলেন শিক্ষা সচিব মনীষ জৈন এবং এসএসসি চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার। কিন্তু গতকালের বৈঠকে যেটা আমরা সূত্র মারফত, বিশ্বস্ত সূত্র মারফত জানতে পারছি যে প্রিন্সিপাল সেক্রেটারি ও এসএসসি চেয়ারম্যান, অর্থাৎ যাদের কাজ করার কথা, তারা সক্রিয় ভূমিকা পালন করেছেন এবং শিক্ষামন্ত্রী প্রিন্সিপাল সেক্রেটারি এবং এসএসসি চেয়ারম্যানকে বিশেষ দায়িত্ব দিয়েছেন। বলেছেন যে কোনো উপায়ে জট কাটান, পয়লা ফেব্রুয়ারি যে ডেডলাইন, সেই ডেডলাইনের অনেক আগে যাতে জট কেটে যায় তার দিকে খেয়াল রাখতে বলা হয়েছে। প্রয়োজনে রাজ্যের সর্বোচ্চ প্রশাসনিক স্তর, হতে পারে সেটা অ্যাডভোকেট জেনারেলের কাছ থেকে আইনি সাহায্য পাবেন, এই আশ্বাস পেয়েছেন এসএসসি চেয়ারম্যান এবং প্রিন্সিপাল সেক্রেটারি। সেই জায়গা থেকে দাঁড়িয়ে ইতিমধ্যে সুপ্রিম কোর্টে মামলাটা কিন্তু লিস্টেড হয়ে গিয়েছে। এবার যা করার এসএসসি এবং শিক্ষা দপ্তরকে করতেই হবে, না হলে চাকরি প্রার্থীরা আবারও কিন্তু বৃহত্তর আন্দোলনে যাবেন।
নজর থাকবে সুমন, নজর রাখো।
পরে খবরে আসি, শুভজিৎ, ডিএ সংঘাত, বকেয়া ছত্রিশ শতাংশ ডিএর দাবিতে সরকারি কর্মীরা এখনো অনড়ই রয়েছেন। তারা দেখলাম আমরা গতকাল নবান্নের কাছে খোলা আকাশের নিচে এই শীতের রাতে তারা ধর্নায় রয়েছেন এবং নিজেদেরকে উজ্জীবিত করতে তারা গান গেয়েছেন রাতভর, প্যারোডি, স্লোগানিং সবই আমরা দেখেছি। চিন্তা করছেন শ্রাবন্তী, বকেয়া ডিএ নামটা পর্যন্ত তারা আন্দোলনে থাকবেন তারা বলছেন, কিন্তু বকেয়া ডিএ মিটবে এমন তো কোনো আশা পাননি। মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যই তো তার সামনে রয়েছে। ভাবছেন লাগাতার আন্দোলন চালিয়ে যাবেন?
দেখো, তবুও বলা যেতে পারে যে অনেকটা নজিরবিহীন সিদ্ধান্ত তাদের দেখেছি তারা নিয়েছেন। যেমন হরিশ চ্যাটার্জি স্ট্রিটে এর আগে কখনো আন্দোলন হয়নি, এরকমভাবে মিছিল হয়নি, সেখান থেকে তারা মিছিল করেছেন। সর্বোপরি নবান্নের একেবারে পাশে তারা বারবার স্লোগান দিচ্ছেন ডিএ তাদের চাই। এর উপরে একটা নতুন পালক যোগ হচ্ছে, এবার যৌথভাবে এসএলএসটির সঙ্গে তারা যৌথভাবে আন্দোলন করবেন, এতে কি ঝাঁঝ আরো বাড়বে আপনাদের আন্দোলনে?
অবশ্যই বাড়বে। দেখুন, যে আন্দোলনটা আমরা তিনশো কুড়ি দিন ধরে শহীদ মিনারের পাদদেশে করে এসেছি, আজকে তার ঝাঁজ এখানে এসে নবান্নের পাদদেশে বসতে হয়েছে মহামান্য উচ্চ আদালতের রায় মেনে। তো আমাদের যে আন্দোলনের আগুন, সেটা সার্থকতা এই জায়গায় যে শুধুমাত্র রাজ্য সরকারি কর্মচারী নয়, সেই সঙ্গে সাধারণ মানুষের মধ্যে যে একটা অগ্নিস্ফুলিঙ্গ দেখা দিচ্ছে যে এই যে একটা মিথ ভাঙা গেছে, যে দর্পচূর্ণ করা গেছে, যেখানে সিঙ্গেল বেঞ্চে রায় করা দিয়েছেন, তারপরেও ডিভিশন বেঞ্চে রাজ্য সরকারের তরফ থেকে গিয়েছিল, তো সেখানেও তাদের মুখে ঝামা ঘষেছে। কিন্তু আমরা ঝামা ঘষতে চাই না, আমরা চাই, আমরা আশাবাদী যে এখনও পর্যন্ত আমাদের সাথে সরকারের পক্ষ থেকে কোনো রকম সুরাহা পায়নি, তারা আসুক, আমাদের সাথে বসুক এবং আলোচনার মাধ্যমে সমস্ত সমস্যার সমাধান করা যায়।
মন্ত্রী শশী পাঁজা বলছেন যে চার পার্সেন্ট ডিএ আরও দেওয়া হয়েছে, আস্তে আস্তে বাড়ানো হবে। আপনারা কি সেরকম কোনো আশা করছেন? আন্দোলন ছাড়া কি সেরকম কিছু হতে পারে?
দেখুন, মন্ত্রী শশী পাঁজা আগেও বলেছিলেন যে মাননীয় মুখ্যমন্ত্রী চেয়েছিলেন শশী পাঁজার কাছে চিরকুটের লিস্টটা, যারা চিরকুটে চাকরি পেয়েছিল, আজও পর্যন্ত পর্যন্ত তার সুরাহা শশী পাঁজা হয়তো খুঁজে পাননি বা মাননীয়া খুঁজে পাননি, তাই হয়তো আমরা আজও এখানে বসে রয়েছি। যে চার পার্সেন্ট ডিএ দিয়েছেন, আমরা আশাবাদী যে আগামী দিনে আমরা আমাদের দাবিটাকে লড়াই আন্দোলনের মাধ্যমে ছিনিয়ে নিতে বাধ্য থাকব।
কোয়েল, আরও একটা ছবি দেখাই, মাদ্রাসা সার্ভিস কমিশন পাশ প্রার্থী মঞ্চ, এরাও এসে যোগদান করেছেন। অর্থাৎ একে একে শহর জুড়ে একাধিক আন্দোলনের ছবি দেখেছি, ধর্নার ছবি আমরা দেখেছি।
হুম, ঠিক,
প্রচুর ছেলেমেয়েরা তারা চাকরি না পেয়ে শেষমেশ ধর্নার যে সিদ্ধান্ত নিয়েছে, সেই তারাই এবার নবান্নের পাশে একে একে এসেছেন।
একদমই তাই। আমরা দেখলাম সেই ছবিটা তুমি যেটা তুলে ধরলে, আর এই একই দাবি, এই যে চাকরি প্রার্থীদের দাবি এবং তাদের দাবির মধ্যে যে কোনো ফারাক নেই, এক ছাতার তলায় আসতে চাকরি প্রার্থীদের অনুরোধ ইতিমধ্যেই জানিয়েছেন ভাস্কর ঘোষ। গতকাল টিভি নাইন বাংলার ম্যানেজিং এডিটর অমৃতাংশু ভট্টাচার্যের সঙ্গে একান্ত সাক্ষাৎকারে কি বলেছেন যৌথ মঞ্চের আহ্বায়ক, শোনাবো আপনাদের।
আপনার একটা আন্দোলন আর কি, তার মধ্যে শূন্য পদের ব্যাপারটাও রয়েছে। এই আন্দোলনটা যদি করেন, তাতে তো ওই আপনাদের পাশে আরেক দল আন্দোলনকারী রয়েছেন যারা শূন্য পদগুলো পূরণ করার জন্য যোগ্যতাবান পেরিয়েছিলেন, কিন্তু আলটিমেটলি চাকরিটা পাননি আর কি।
একদম ঠিক, ঠিক কথা।
কোথাও গিয়ে আপনাদের এই আন্দোলনগুলো মিলে যেতে পারে কি?
হ্যাঁ, আগামী জানুয়ারি মাসেই হয়তো সেটা মিলবে। যদি এই সমস্যার সমাধান না হয় জানুয়ারি মাসেই সেটা মেলার একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। আমরাও আলোচনা করছি।
এদিকে চাকরি চেয়ে লকআপেই রাত কাটলো আপার প্রাইমারি চাকরি প্রার্থীদের, অথচ বহাল তবিয়তে চাকরি চুরির পান্ডারা রয়েছেন। সেন্ট্রাল লকআপ থেকেই চাকরি প্রার্থীদের আজ আদালতে পেশ। চাকরি চেয়ে পথে নামলে নেমে আন্দোলন করলে কি সেটা অন্যায়? ইতিমধ্যেই অনেকেই এই প্রশ্ন তুলতে শুরু করে দিয়েছেন। সুমন মহাপাত্র আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের সহকর্মী। সুমন, একদল লোক তারা চাকরি করছেন, একদল লোক যাদের বিরুদ্ধে অভিযোগ তারা চাকরি চুরি করেছেন, আর যারা দিনের পর দিন পড়াশোনা করলেন, যারা নিয়ম মেনে ফর্ম ফিল আপ করলেন, যারা চাকরির পরীক্ষা দিলেন, তারা যখন রাজপথে নামছে হকের দাবিতে, তখন তাদেরকে অভিযোগ উঠছে হয় পুলিশ কামড়ে দিচ্ছে, নয় মধ্যরাতে পুলিশ তুলে দিচ্ছে, আর এবার লকআপে নিয়ে যাচ্ছে। সুমন, এই ছবি।
দেখো এই ছবি কি বলবো, আমার মনে পড়ছে অরুণিমার কথা, প্রাইমারি টেট আন্দোলনকারী যার হাতে পুলিশ কামড়ে দিয়েছিল বলে অভিযোগ উঠেছিল, পরবর্তীকালে তা অনেকাংশে প্রমাণিত হয়েছিল এবং সে মানবাধিকার কমিশন থেকে কম্পেনসেশনও পেয়েছিল। এই যে আন্দোলন বারবার আছড়ে পড়ছে, কালকে যদি দেখো শুভজিৎ তুমি, তিনটে আন্দোলন হয়েছে।
হুম,
টেট দু হাজার বাইশের চাকরি প্রার্থীরা বিকাশ ভবনের সামনে আন্দোলন করেছেন, মঞ্চগুলো তো চলছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ির অদূরে আপার প্রাইমারিরা বিক্ষোভ দেখিয়েছেন। যেটা জানা যাচ্ছে, দেখো এই আপার প্রাইমারি আন্দোলনের নেতৃত্বদের সাথে যোগাযোগ করা যাচ্ছে না, কারণ প্রত্যেকেই লকআপে বন্দী। যেটা জানা যাচ্ছে উনষাট জন মহিলা তারা কিন্তু গতকাল রাত থেকে লকআপে রয়েছেন, তাদেরকে আজকে কোর্টে পেশ করা হতে পারে। এই যে এই চাকরি প্রার্থীরা যারা হকের চাকরি চাইতে এসে লকআপে রাত কাটালেন, তাদের পরিবার পরিজন সন্তান সবাইকে ছেড়ে রাত কাটাতে হলো এবং তাদেরকে আজকে লকআপে পেশ করা হবে। চাকরি চাইলে কি এই জুটবে? প্রশ্ন কিন্তু উঠে যাচ্ছে শুভজিৎ।
নজর থাকবে সুমন, নজর থাকবে আমাদের, নজর রাখো।
আর এরপরই বেশ কিছু প্রশ্ন উঠে যাচ্ছে শুভজিৎ।
হুম,
এই যে যে ছবিটা, সার্বিক ছবিটা আমরা দেখছি, তাতে অনেকগুলো প্রশ্ন উঠছে। তার মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ হচ্ছে এই যে নিয়োগ দুর্নীতি আমরা দেখেছি, তার কত ধরনের কত রূপ রয়েছে। টিভি নাইন বাংলায় চাকরি চুরির পর্দা ফাঁস করতে কিন্তু উত্তরটা একেবারে পরিষ্কার হয়ে গিয়েছে। নিয়োগে বহুমুখী দুর্নীতি হয়েছে। আদালতে এসএসসি যে হলফনামা জমা দিয়েছে তার কপি আমাদের হাতে এসেছে, টিভি নাইন বাংলার হাতে। কোনো নিয়মের তোয়াক্কা সেখানে করাই হয়নি, একেবারে অযোগ্যদের কোনো নিয়মের তোয়াক্কা না করে ভুরি ভুরি চাকরি দিয়ে দেওয়া হয়েছে। আর আমরা যে প্রশ্নটা শুভজিৎ এতক্ষণ করছিল সুমনকে, এটাই আমাদের প্রশ্ন যে যোগ্যরা যারা রাতে বসে রয়েছেন, দিন নেই রাত নেই ধর্নায় রয়েছেন, তারা কবে চাকরিটা পাবেন?
নিয়োগে দুর্নীতি আর দুর্নীতি, শুনতে শুনতে কান ঝালাপালা হয়ে যাচ্ছে। কিন্তু ঠিক কত দুর্নীতি হয়েছে তার কোনো হিসেব আছে কি? আদালতে এসএসসির হলফনামার জমা দেওয়া কপি টিভি নাইন বাংলার হাতে। চাকরি চুরির পর্দাফাঁস হতেই স্পষ্ট নিয়োগে রকমারি দুর্নীতি হয়েছে। দেখা যাচ্ছে নবম দশমে র্যাঙ্ক জাম্প করে চাকরি পেয়েছেন একশো তিরাশি জন, এর মধ্যে একশো বাইশ জনের চাকরি চলে গেছে, একষট্টি জন এখনও বহাল তবিয়তে চাকরি করছেন। নবম ও দশমে ওএমআরে জালিয়াতি নশো বাহান্ন জনের, এর মধ্যে আটশো আট জনকে চাকরির সুপারিশপত্র দিয়েছে এসএসসি। এবার নজর রাখি একাদশ দ্বাদশে নিয়োগ দুর্নীতির দিকে। সেখানে দেখাচ্ছে একাদশ দ্বাদশে র্যাঙ্ক জাম্প করে চাকরি হয়েছে উনচল্লিশ জনের, ওএমআর জালিয়াতি হয়েছে নশো সাত জনের। গ্রুপ সি আর ডিতে আবার ওএমআর জালিয়াতি ছাড়াও কম নম্বরেও কেউ কেউ সুপারিশপত্র পেয়েছেন, অনেকে আবার সুপারিশপত্র ছাড়াই চাকরি করছেন।
গ্রুপ সিতে ওএমআরে জালিয়াতি তিন হাজার চারশো আশি জনের, কম নম্বরে সুপারিশপত্র পেয়েছেন সাতশো পঁচাশি জন, সুপারিশপত্র ছাড়াই চাকরি হয়েছে সাতান্ন জনের। গ্রুপ ডিতে ওএমআর জালিয়াতি দু হাজার আটশো তেইশ জন, কম নম্বরেও সুপারিশ সতেরোশো একচল্লিশ জনের, সুপারিশপত্র ছাড়াই চাকরি হয়েছে একশো সত্তর জনের। নিয়োগে এত রকমের দুর্নীতি সামনে আসতেই ফের তোপ দাগলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
ভোটের আগে কিছু টাকা অ্যাকাউন্টে দিতে হবে, নইলে ভোট পাওয়া যাবে না। এই মানসিকতা এই মুখ্যমন্ত্রী। উনি আমাকেই বলতেন, একটা চাকরি দিলে গ্রুপ ডিতে বা প্রাইমারিতে স্টার্টিংয়ে পঁচিশ হাজার টাকা বেতন দিতে হয়। পশ্চিমবঙ্গে এই মুখ্যমন্ত্রীর দ্বারা কোনো চাকরি হবে না, আমি নিজে আমার অভিজ্ঞতা থেকে বলছি।
এটা তো একজন একটা সময় একটা একটা ঘটনা ঘটেছে আমাদের সরকারের সময়, আমাদের একটা বডি একজন চেয়ারম্যান একরকম কথা বলেছেন, পরবর্তী ক্ষেত্রে অন্য এখনকার চেয়ারম্যান তিনি এসে সেটাকে শোধরানোর চেষ্টা করছেন, সংশোধনের চেষ্টা করছেন। তো ওটা তো ওইভাবে একটা নিরবচ্ছিন্ন প্রক্রিয়া নয়, তো ওইভাবে কন্টিনিউটি নিশ্চয়ই আছে, আবার সেটা বাস্তব, সেটা সত্য, আবার তার মধ্যে একটা ছেদ আছে, সেটাও সত্য।
মানে কিছু একটা খোদ এসএসসি স্বীকার করছে আদালতে।
এসএসসি নিয়ে কথা বলতে পারবে।
নিয়োগের ক্ষেত্রে কি না হয়েছে, র্যাঙ্ক জাম্প, সাদা খাতা জমা দিয়েও কেউ কেউ চাকরি পেয়েছেন। এক কথায় কোনো নিয়মের তোয়াক্কা না করেই অযোগ্যদের চাকরি হয়েছে। আর যোগ্যরা তারা কবে পাবেন হকের চাকরি?
খোদ স্কুল সার্ভিস কমিশন যখন স্বীকার করে নিচ্ছে দুর্নীতি হয়েছে সাড়ে আট হাজার, তখন কেন যোগ্যরা রাস্তায়? প্রশ্ন থাকলো। ক্যামেরা মৃন্ময়ের সঙ্গে সুমন, টিভি নাইন বাংলা, কলকাতা।